পাহাড়িরা তো বাংলাদেশের রাষ্ট্রের নাগরিক। তো পাহাড়ি বাঙালি মিলে তাদের স্থানীয়ভাবে শান্তিতে থাকার পাথওয়েটা কি? আপনার দৃষ্টিতে সলিউশন গুলো কি একটু সংক্ষেপে বলবেন?
হ্যাঁ, সলিউশন তো এক নম্বর হলো যে, যে শান্তি চুক্তি হয়েছিল এটাকে রিভিউ করতে হবে। এটি রিভিউ করে উভয় পক্ষের উইন উইন একটা ইয়েতে যদি আসা যায় তাহলে এটা বাস্তবায়ন সম্ভব। আর এটার ধরেন যে এই যে ভারতীয় পার্ট যারা পাহাড়ি, পাহাড়ি পাহাড়ি তাদেরও তো একটা সলিডারিটি আছে। তো প্রফেসর ইউনূসের ওই পলিসিটা ফ্যান্টাস্টিক। যদি পাহাড়িদেরকে অর্গানাইজ করা যায় তাহলে ওদের পাহাড়ি এদের পাহাড়ি হয়ে যখন এটা চলাচল এবং ইকোনমিটা ডেভেলপ করবে তখন কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। আমার ইয়ে হলো যে যেহেতু ওখানে বাঙালি যারা সেটেল করছে তাদেরও ফেরত নেওয়া আসা সম্ভব না।
হুম, হুম।
আবার ওইখানে পাহাড়িদেরকেও ওরা যা চায় সেটা অন্তত একটা অ্যাকসেপ্টেবল একটা অবস্থায় নিয়ে আসতে হবে। সেই জন্যেই আমাদের শান্তি চুক্তি বাস্তবায়নের যে ব্যাপারটা আছে সেটা এটাকে রিভিউ করে বাস্তবায়নের দিকে যেতে হবে। আর এখন তো আর উপায় নাই, এখন কিন্তু সেনাবাহিনীর সংখ্যা বাড়াতে হবে পার্বত্য চট্টগ্রামে। তা নাহলে ভারত তার যে ডিজাইন সেগুলো করতে থেকে একসময় দেখা যাবে যে আমাদের দুর্বল দুর্বল অংশগুলোকে এমন করে ফেলছে যে আমরা আবার এটাকে রিক্যাপচার করাটাই ডিফিকাল্ট হয়ে যাবে। আমরা যখন চাকরি করছি সেই সময়টায় তো শান্তিবাহিনী বাংলাদেশের কোনো ল্যান্ড দখল করে রাখতে পারে নাই।
হুম।
কিন্তু এখন এমন দেখা যাবে যে ভারতীয় সাহায্য নিয়ে এমন কিছু জায়গা তারা কিছু করে ফেললো যে আমরা সেটা রিক্যাপচারই করতে পারছি না। তো এই জন্যেই এখন আমাদের দরকার, যেহেতু দেশ আমাদের, জনগণ আমাদের, সবার ওয়েলফেয়ারকে চিন্তা করে এমন একটা রিজনেবল উইন উইন কন্ডিশনে যেতে হবে যাতে পাহাড়ি এবং বাঙালি তারা একসাথে বসবাস করতে পারে এবং তারা যেন সবাই এই যে কমন সিটিজেন হিসাবে, যেরকম মদিনা সনদের পরে দেখেন ওইখানে মহাজির ছিল, ওখানে বিভিন্ন ধর্মের লোকজন ছিল, এখানে মদিনার অরিজিনাল বাসিন্দারা ছিল।
ঠিক।
তাদের কিন্তু আল্লাহ রসুল প্রথমেই বলছে যে এটা হলো একটা দেশ, সবাই এখানকার নাগরিক, সবার অধিকার সমান, সবাইকে সমানভাবে দেশকে রক্ষার জন্য যুদ্ধ করতে হবে।
হুম, হুম।
এই যে একটা সিটিজেনশিপকে যে একটা ইউনাইট করা, এটি হলো মূল কার্যক্রম আমাদের পাহাড়ে করতে হবে। যে এটা হলো আমরা এক নেশন বাংলাদেশি, তোমার ধর্ম ভাষা ভিন্ন হতে পারে কিন্তু আমরা বাংলাদেশি, বাংলাদেশকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে। এখন এইটার জন্য তো একটা লিডারশিপ দরকার। প্রফেসর ইউনূস হয়তো কিছু করতে পারতেন, কিন্তু উনি তো টেম্পোরারি একজন নেতৃত্ব দিচ্ছেন।
হুম।
তো আমরা যারা পলিটিশিয়ানরা আসবে ক্ষমতায় তাদের কাছেই এটার সলিউশনের জন্য মূল দায়িত্ব থাকবে এবং এটা যদি তারা শান্তি চুক্তিটাকে রিভিউ করে এবং সেটা যদি একটা বাস্তবায়নযোগ্য পর্যায়ে নিয়ে সবাইকে খুশি করে বা কম বেশি খুশি করে যদি একটা সলিউশনে আসা যায় তাহলে। কিন্তু এইখানে সবচেয়ে বড় যে প্রবলেম করে সেটা হলো কিছু গ্রুপ যারা অস্ত্র নিয়ে এই চাঁদাবাজি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে, এদেরকে তো আইসোলেট করতে হবে। তো এদের সে আইসোলেট করতে হলে তো আপনাকে অবশ্যই এখানে আর্মি ডেভেলপমেন্ট বাড়াতে হবে, আবার শান্তি চুক্তি ভায়োলেট করে যে চুক্তি ঠিক নাই, সেনাবাহিনীর ক্যাম্প আরও বাড়াইতে হবে এবং সেনাবাহিনী এমনভাবে ওখানে থাকবে যাতে কিনা কেউ কোনো সন্ত্রাসী গোষ্ঠী এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
জি।
এটা করে তারপরে গ্র্যাজুয়ালি রিকনসিলিয়েশন করলে আমার মনে হয় যে এটা সময় লাগবে। বাট এইভাবে যাওয়া ছাড়া আর কোন মানে জোর করে তো কিছু করার নাই এখানে। এখানে কিন্তু
যে এই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে পাহাড়িদের মধ্য থেকেই আমাদের সেনাবাহিনীতে রিক্রুটমেন্টও বাড়ানো যেতে পারে, যেন ওদেরকেই ডেপ্লয় করা যায়, যারা পরে যেন পরে যারা স্থানীয় পাহাড়িরা বাস করে তারা দেখতে পেল যে তাদের লোকরাই সেনাবাহিনীতে আছে, আস্থার জায়গাটা বাড়লো এবং তারা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য তারা বাংলাদেশের স্বার্থটাই সেখানে বাস্তবায়ন করলো, সেটি কি একটা সলিউশন?
না, ওইটার শোনেন, এইটার একটা ডেঞ্জারাস একটা সাইড আছে যে তারাই যদি ডিফেক্ট করে, ওই পক্ষ নিয়ে নেয়, তাহলে তো আরো কঠিন ব্যাপার। যেরকম 71 এ কিন্তু পাকিস্তান বাহিনীর ৫ টা ব্যাটালিয়ন ডিফেক্ট করার কারণেই কিন্তু মুক্তিযুদ্ধে শুরুতেই একটা বাহিনী গঠন হয়ে গেছে। মুক্তিযুদ্ধে তো সাধারণ মানুষ জয়েন করছে এই ৭০-৮০ হাজার পরে। বাট ১ম এ ৫ টা ব্যাটালিয়নের যে বিদ্রোহ করলো তারা তো পাকিস্তান আর্মির সদস্য ছিল। জিয়াউর রহমান যে ডিক্লেয়ার দিল let us revolt. এই জিনিসগুলো কিন্তু যেহেতু ওই সময় পাকিস্তান যদি আমাদের এই ৫ টা ব্যাটালিয়নকে ওয়েস্ট পাকিস্তানে নিয়ে চলে যেত তাহলে কিন্তু মুক্তিযুদ্ধ হতো না।
হুম, হুম। ওকে, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে মেজর মোহাম্মদ মহসিনুল করিম আপনার মূল্যবান সময়ের জন্য। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাকে আমরা পরবর্তী আরো আমাদের ফিউচার এপিসোড গুলোতে গেস্ট হিসেবে পাবো সেই আশাবাদ ব্যক্ত করে।
আপনাকে ধন্যবাদ।